আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি সিলেট রিয়াদ ফ্লাইট চালুর দাবিতে আজকের এই সাংবাদিক বৃন্দরে আমরা দাওয়াত দিছি। জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ায় আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। সব সময় সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনকারী গণমাধ্যম কর্মীরা দেশ ও জাতির নিঃস্বার্থ সেবা করে থাকেন বলেও তাদের জন্য আমাদের অনিঃশেষ ভালোবাসা ও শুভকামনা। তার আগে, এই যে পড়ার আগে আমি দু একটি কথা না বললে নয়। আমি বলতে হয় কি, আমরা রিয়াদ প্রবাসী যারা বর্তমানে রিয়াদে আছি, সিলেটে আছি, যারা 7 লক্ষ সিলেট প্রবাসী অবস্থানরত রিয়াদে, এই 7 লক্ষের নেতৃত্ব দানকারী এই যে কয়েকজন, ওনাদের যদি আমি পরিচয় না দিয়ে এটা পড়ি, সেটা আমার কাছে মানে ভালো মনে হইতেছে না। বিধায় আমি ওনাদের পরিচয় দিয়ে বাকি অংশটুকু পড়ব, কেউ কিছু মনে না করেন যদি। আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন রিয়াদ প্রবাসী, যাদেরকে নিয়ে আমরা সিলেটবাসী অনেক সময় গর্বিত, গর্ববোধ করি, তন্মধ্যে উল্লেখযোগ্য যারা আছেন, কিছু ভাইরা আছেন, আসেন নাই, কিন্তু একটু পরপর খবর নিতেছেন আমরা কি কাজ করতেছি, ফোন করতেছেন, জিজ্ঞেস করতেছেন, তাদের একটু পরিচয় আমি দিতেছি। প্রথমত আমার ডাইন দিক থেকে এই দিকের যে এখানে উপস্থিত আছেন, এই উনি তো আপনারা সবাই চিনেন ওনাকে, সদর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক ভাইস চেয়ারম্যান, অনেক সামাজিক সংগঠনের সাথে জড়িত জনাব আমার আবুল কাশেম ভাই, আপনারা চিনেন ওনাকে। পরে আছেন রিয়াদ, সৌদি আরব সিলেট বিভাগ বিএনপির আহ্বায়ক জনাব নুরুল ইসলাম আছেন উপস্থিত, আহ্বায়ক কমিটির অন্যতম জয়েন্ট সেক্রেটারি জনাব আনোয়ার ভাই এখানে উপস্থিত আছেন। আমার বাম দিকে জনাব কাপ্তান হোসেন, সবাই চিনেন ওনাকে, সিলেট ওমেন্স মেডিকেল কলেজের একজন ডাইরেক্টর, বিভিন্ন সমাজসেবী কার্যক্রমের সাথে উনি জড়িত। সৌদি আরব সিলেট, সৌদি আরবস্থ জালালাবাদ অ্যাসোসিয়েশনের তিন টাইমের সম্মানিত সভাপতি জালালাবাদের, যে জালালাবাদকে নিয়ে আমরা প্রবাসে গর্ববোধ করি, সেটার নেতৃত্ব দানকারী জনাব কাপ্তান ভাই আছেন উপস্থিত। আমার আব্দুল গফফার ভাই, সিলেট বিভাগ গণদাবি পরিষদের সাবেক সম্মানিত উপদেষ্টা এবং সমন্বয়ক। গণদাবি আপনারা চিনেন, গণদাবি পরিষদ সিলেটেও অনেক উল্লেখযোগ্য একটি সংগঠন, যে সংগঠন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কাজ করে। আছেন উপস্থিত আমার বদরুল আলম মুকিত ভাই, বেঙ্গল একটা বিজনেস সেন্টার ছিল, এটার উনি এমডি ছিলেন। বর্তমানে সিলেটে রসমেলা একটা কোম্পানি আছে, রসমেলা, রসমেলার ম্যানেজিং ডাইরেক্টর। আছেন উপস্থিত আমার সদর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আজিজ ভাই, সবাই চিনতেছেন ওনাকে, প্লাস সিলেট জেলা বিএনপির গণ শিক্ষা বিষয়ক সম্পাদক। আছেন উপস্থিত আলী নূর ভাই, উনি খেলাফত মজলিসের রিয়াদের সাবেক অন্যতম বড় নেতা, প্লাস এই পরিবর্তনের সময় উনি সৌদি আরবের জেল খেটে এসেছেন। ওনাকে বলা হয় নতুন প্রজন্ম ওনাকে স্বীকৃতি দিয়েছে, বলতেছে উনি মুক্তিযোদ্ধা, নতুন কিসের মুক্তিযোদ্ধা। আরো আছেন আমাদের সাথে উপস্থিত আকবর আলী ভাই, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আকবর আলী ভাই, এই কয়েকদিন আগে উমরা করে আসছেন উনি। এই আমাদের পরিচয়। আর আমি একজন, আর এই জুনেদ আছে, সে সৌদি আরবে সিলেট যে বিএনপির কমিটি আছে, অত্যন্ত শক্তিশালী কমিটি, যেটা আমার কাশেম ভাই, আজিজ ভাই শূন্যর দেখেছেন, সেটার পিছনে তার অত্যন্ত সক্রিয় ভূমিকা ছিল ওই সংগঠনকে সংগঠিত করার পিছনে। সে হচ্ছে আমার ভাতিজা জুনেদ। তো এই পরিচয় আমাদের। আর আমি তো সাধারণ একজন নগণ্য, আমি জনগণের জন্য কিছু করার চেষ্টা করি বিভিন্ন আঙ্গিকে, সামাজিক সংগঠনের মাধ্যমে। আমি এক সময় রেড ক্রিসেন্টে ছিলাম। আমরা 91-এ বৃহত্তর সিলেট কল্যাণ সমিতি সৈয়দ মুতাহির আলী, মইনুল হক চৌধুরী সহ আমরা গঠন করেছিলাম। আমার মইনুল হক চিনেন হয়তো, বর্তমানে কেমিস্ট এন্ড ড্রাগিস্টের সভাপতি আছেন। তো আমি ওই সময় থেকে এখনো আছি এই গরিবী হালতে, কিছু কিছু যতটুকু সম্ভব জনগণের জন্য, দেশের জন্য। প্রবাসে আমার ভাইয়েরা খুব আক্রান্ত থাকি আমরা প্রবাসে, অনেক কষ্টে। তো যেখানে এই দুঃখিত মানুষ দেখি, যতটুকু সম্ভব করার চেষ্টা করি। আমি হচ্ছি শাহ ফিজাইল আহমদ। তো আলহামদুলিল্লাহ, এখন আমি বাকি অংশটুকু পড়বো একটু। ওকে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে প্রায় 35 লক্ষ বাংলাদেশি প্রবাসী রয়েছেন, যারা দেশের উন্নয়ন ও অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা অবদান রেখে যাচ্ছেন। এর মধ্যে দেশটির রাজধানী রিয়াদে রয়েছেন শুধু সিলেট বিভাগের প্রায় 7 লক্ষ মানুষ। শুধু সিলেট, আমরা মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, 7 লক্ষ, আরো বেশি হবে। রিয়াদ শুধু আলগাসিম একটা প্রভিন্স আছে, ওই যারা সবাই রিয়াদ এয়ারপোর্ট ইউজ করেন, এখানে আমরা শুধু 7 লক্ষ। তো এখানে এই রিয়াদের সঙ্গে সিলেট থেকে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট না থাকায় বিপুল সংখ্যক প্রবাসীরা বিদেশি এয়ারলাইন্সের মাধ্যমে দেশে আসতে বাধ্য হচ্ছেন। এতে অর্থনৈতিক আয় থেকে বঞ্চিত হচ্ছে আমাদের দেশ তথা বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। যেমন আমরা রিয়াদ থেকে আমরা সস্তা পাই বিভিন্ন এয়ারলাইন্সে, এমারাত এয়ারলাইন্স, সৌদিয়া এয়ারলাইন্স, তো ওরা তো সিলেটে আসে না, ঢাকায় আসতে হয় আমাদের সিলেটের লোকদেরকে, এবং এসে ওরা direct bus service দিছে, ওদের বাস সার্ভিস আছে, আমাদের বিমানের কোনো বাস সার্ভিস নাই। না থাকায় সবাই বিভিন্ন এয়ারলাইন্স ইউজ করে, এতে আমাদের দেশ বিমান ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জিনিসটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ বিমানের সিলেট রিয়াদ ফ্লাইট, সিলেট রিয়াদ ফ্লাইট চালু হলে সিলেট বিভাগের 7 লাখ প্রবাসীর দেশে যাতায়াত যেমন সুগম হবে, তেমনি অর্থনৈতিকভাবে লাভবান হবে বাংলাদেশ। সৌদি আরব, বিশেষত রাজধানী রিয়াদের সঙ্গে পুণ্যভূমি সিলেটের সরাসরি সংযোগের ফলে এই অঞ্চলের বাণিজ্যিক প্রবৃদ্ধিও বেড়ে যাবে দ্রুত। সিলেটের চা, ফলমূল, শাকসবজি, মাছ ও কৃষি সহ বিভিন্ন বিভিন্ন পণ্য সরাসরি রপ্তানি করা যাবে রিয়াদ ও সৌদি আরবে, এবং এটার জন্য সৌদি আরবের কোনো এজেন্সি লাগবে না। সিলেটের ব্যবসায়ীরা নিজেরাই রপ্তানি করতে পারবেন। এটা করা গেলে তৃণমূল পর্যায়ের খামারি থেকে নিয়ে রপ্তানিকারক সকলেই উপকৃত হবেন। অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশে বাণিজ্যের প্রচার প্রসার ও বিনিয়োগ বাড়াতে নানা তৎপরতা চালাচ্ছে, এমন প্রেক্ষাপটে সিলেট রিয়াদ সরাসরি ফ্লাইট চালু করা হতে পারে। যদি হয়, সবচেয়ে মোক্ষম ও যুগান্তকারী পদক্ষেপ হবে। সেটা দেশের জন্য, বিমানের জন্য লাভজনক হবে। আমরা আশা করব বাংলাদেশ বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সর্বোপরি সরকার দ্রুতই এই পদক্ষেপ বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করে দেশে বিনিয়োগ বাড়ানোর পক্ষকে সুগম করবেন। ধন্যবাদ। রিয়াদ কমিউনিটির এই যে নেতৃবৃন্দ বললাম, ওনাদের পক্ষ থেকে আমি নগণ্য শাহ হাফিজ ফুজাইল আহমেদ। ধন্যবাদ সবাইকে। এতটুকুই আমাদের দাবি। আমরা আরো যদি রিয়াদ সিলেট, যেমন ম্যানচেস্টার রিয়াদ সিলেট ফ্লাইট চালু হইছে, জেদ্দা সিলেট ফ্লাইট চালু হইতেছে, হয়ে গেছে, কিন্তু আমাদের আছে, অলরেডি আছে, কিন্তু আমাদের রিয়াদবাসী আমরা বঞ্চিত, আমরা খুব দুঃখিত। রিয়াদে আমরাও ঢাকা আন্তর্জাতিক, শাহজালাল আন্তর্জাতিক, আমরাও সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর আমরা ব্যবহার করব। যদি সিলেট এয়ারপোর্ট চালু হয়, শ্রেণীর মানুষ উপকৃত হবে। এ চলার বিভিন্ন ধরনের উপকারিতা, সেগুলা কিভাবে কি হবে, এই কারণে আমরা আপনাদের কলমের আপনাদের যে ধারা, শানিত ধারা, সেই ধারা আপনারা ব্যবহার করে এই দাবিগুলি আমাদের আপনারা পূরণে সহায়ক সক্রিয় ভূমিকা রাখবেন, এই আশাই আমাদের সবার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণ আগে রিয়াদ প্রবাসীর উদ্যোগে সিলেট প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন হয়েছে। সেখান থেকে আমাদের সিলেটবাসীর দাবি প্রায় 7 লক্ষ,
নেতার মাঝখানে যাও।
প্রায় 7 লক্ষ অভিবাসী রিয়াদে অবস্থান করতেছেন। সেখান থেকে সরাসরি ফ্লাইট সিলেটে চালুর জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা জানতে পেরেছি আগামী 27 তারিখ উপদেষ্টা আসতেছেন, বিমান উপদেষ্টা। সেখানে আমাদের কাপ্তান ভাই রয়েছেন, ওনারা সবাই মিলে সেখানে যোগাযোগ করবেন। আমাদের সিলেটবাসীর দাবি, রিয়াদ টু সিলেট বিমান ফ্লাইট চালু হয়, সেই চালুতে আমাদের সিলেটবাসী সকলকে সকল ধরনের সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি আপনারে আবার সুযোগ দেওয়ার লাগিয়া আমার ভাই কাসিম সাহেব কইলিছইন সারা হকলতা, তারপরেও আমরার প্রাণর দাবি, দীর্ঘদিনর দাবি, একটা নতুন নায়। তবে আমরা দেখিয়ার বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার দেশর, বিশেষ করে প্রবাসী অকল লাগি তারা যথেষ্ট কাম করের, যথেষ্ট ভূমিকা রাখছে। কদিন আগে দেখছি, আমরার তৌফিক সাহেব পররাষ্ট্র উপদেষ্টা কইছইন যে আমরা জনবহুল বিভিন্ন ব্রাঞ্চ কম এমবাসির বিভিন্ন শাখাত তাইন জনবহুল বাড়াইরা, কর্মকর্তা অকল, কর্মচারী অকল বাড়াইরা। তো ওই হিসাবে আমরার দাবিটা যে রিয়াদ থাকি সিলেট, সিলেট থাকি রিয়াদ ডাইরেক্ট ফ্লাইটটা, যে একটা ফ্লাইট জেদ্দা আছে, জেদ্দা একটা ফ্লাইট চলে সপ্তাহ, কিন্তু রিয়াদ নাই। এই দাবিটা আমরা কিন্তু বহুত আগ থাকি করি। আর শুধু রিয়াদ নাই, রিয়াদর লগে সৌদি আরবর দুইটা ভাগে ভাগ করছে, একটা পশ্চিম অঞ্চল, একটা পূর্বাঞ্চল। তো পূর্বাঞ্চলের সারা মানুষ ও রিয়াদ থাকি আইব এবং সিলেটর আশপাশ ডিস্ট্রিক্টর মানুষ যারা, তারা ওবায় থাকি আওয়া যাওয়া করবো। আমরা এখানে খুব আরামে মানুষ কিন্তু আওয়া যাওয়া সুবিধা হইব। বড় কষ্ট হয় ছেলে মেয়ে লইয়া, ছোট ছোট বাচ্চা কাচ্চা লইয়া, ফ্যামিলি লইয়া ঢাকাত গিয়া ঘন্টার পর ঘন্টা বইতে হয়, খালি ঢাকাত নাই। যখন দেখা যায় ফ্লাইটের সমস্যা, তখন তারা হোটেলে নিয়ে গিয়ে, হোটেলে নিয়ে একদিন কোনো সময় তারা রাখিলাইন, তারপরে আবার টানিয়ে আনুন ঢাকা এয়ারপোর্ট আনিয়ে আবার উঠাইয়া দিন। তো এটা কত সমস্যা আমরার লাগি। আর ডাইরেক্ট হয়ে গেলে গিয়া আমরার লাগি আর এই কষ্টখান নাই, একের লগে লগে বইলেও আমরা লগে লগে গেলাম গিয়া। তাই আমরা আশা করি আর সরকারও ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বাংলাদেশেরও, সিলেটের বিশেষ করে রাজনীতিবিদ যারা আছেন, ভালা ভালা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, হকলর দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং দেশ বিদেশে যারা প্রবাসী অকল আছেন, হকলর আমরা দৃষ্টি আকর্ষণ করিয়ার যে হকলর সাহায্য করতা, সহযোগিতা করতা। ইনশাআল্লাহ আমরাও সিলেটবাসী যারা আছি, ইনশাআল্লাহ আমরার তরফ থেকে কোনো ত্রুটি করতাম নায়। আমরা ইনশাআল্লাহ আপ্রাণ চেষ্টা করে যাবো, শেষ পর্যন্ত হইলেও যুদ্ধ আমরা চালাইয়া যাইমু। ইনশাআল্লাহ আমরা ফ্লাইট আইজ হোক কাইল হোক ইনশাআল্লাহ পাইবার আশা রাখিয়ার। আপনারা দিচ্ছেন, এর লাগি হকলরে আমরা রিয়াদ প্রবাসী অকলর পক্ষ থাকি আমি ধন্যবাদ জানাই।
আমি একমত, আমার কাপ্তান ভাই কইছইন, আমার সভাপতি কইছইন। আর আমি গেছলাম রিয়াদ, দেখিয়া আইছি, আমরার প্রবাসী অকল প্রচুর ভাইয়াইন, প্রায় 7 লাখ ভাই আমরার আছইন সিলেটর। তারা বড় কষ্ট হয় ডাইরেক্ট ফ্লাইটটা না হওয়ায়, জিদ্দা থাকি আইতে হয় ফ্লাইট করিয়া। আমিও একমত হইয়া দাবিটাই বাস্তবায়নের লাগি সরকারের উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা আর বা বিমানের উপদেষ্টা যারা আছেন বা প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি করলাম যে ডাইরেক্ট সিলেট থাকি রিয়াদ পর্যন্ত এই ফ্লাইটটা চালু হইতো। ও দোয়া করি সবার কাছে।
সবাইকে ধন্যবাদ। আমি শুধু একটা জিনিস বলতে চাচ্ছি যে আমাদের এই দাবি আমরা 90-এর দশক থেকে আমরা শুরু করছি। আমার কাপ্তান ভাই শরিক আছেন, আমি আছি, আরো সিনিয়র যারা আছেন। আমরা রিয়াদ থেকে দাবি আদায়ের জন্য যে কোনো মন্ত্রী বা সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা গেলে আমরা যোগাযোগ করছি, কিন্তু আমরা বারবার বৈষম্যের শিকার। এখন আমার শুধু একমাত্র এইটি কথা যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাই আমরা যেন বৈষম্যের শিকার না হই এবং আমাদের এই দাবিটা অনতিবিলম্বে আমাদের সিলেটের প্রাণের দাবি, সিলেটবাসীর প্রাণের দাবি এই সরকার বাস্তবায়ন করার সমগ্র প্রচেষ্টা চালিয়ে যাবেন এবং সাংবাদিক ভাইরাও সহযোগিতা করবেন, এই আশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে সিলেট প্রেস ক্লাবে 7 লক্ষ বাংলাদেশি প্রবাসীর পক্ষে প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দের উদ্যোগে আজকের এই সংবাদ সম্মেলন হয়েছে। সংবাদ সম্মেলনে যে দাবিটি উত্থাপন হয়েছে, সেটা হচ্ছে 7 লক্ষ প্রবাসীর যৌক্তিক দাবি, সিলেট টু রিয়াদ, রিয়াদ টু সিলেট সরাসরি বিমানযোগে যাতায়াতের ব্যবস্থা। আমি আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তা বা যারা দায়িত্বে আছেন বা বিমান কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সেই সুবিধা বঞ্চিত সিলেট, বৃহত্তর সিলেটের 7 লক্ষ প্রবাসীর যৌক্তিক দাবি মেনে নিয়ে এই রিয়াদ টু সিলেট, সিলেট টু রিয়াদ বিমানযোগে যাতায়াতের সুব্যবস্থা করার জন্য আমি সিলেটবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।